আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মারহাবান বিকুম। আহ, আজকে আমরা একে একে নবম ক্লাসে এসে পড়েছি। আশা করি আমাদের যাত্রা সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য আরবি ভাষাটাকে সহজ করে দিক। তো একটা কথা হলো, আমরা যদি যারা আরবি রিডিং পড়তে পারি, কোরআন দেখে দেখে যদি যারা পড়তে পারি, তারাই চেষ্টা করলে আমরা আরবি ইনশাআল্লাহ শিখতে পারবো। আহ, আমি আশা করি যদি আপনারা আরবি শিখতে চান, শুধু আপনারা রিডিং পড়তে পারেন কোনো মতে, হ্যাঁ, তখন যদি আপনারা এই এই বিষয়গুলো প্র্যাকটিস করেন, প্রতিদিন লেখেন, তাহলে আপনারা আরবি ভাষা শিখতে পারবেন আশা করি। তো আমরা আহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে জুমলাতুল ইসমিয়ার যে একটা মূল বিষয় হচ্ছে মুবতাদা, অর্থাৎ শুরুতে কি হবে? মুবতাদা হবে। আমরা বলেছি সাবজেক্টের কয়েকটা নাম আছে, তো যদি ইসিম হয়, ইসিম দিয়ে বাক্যটা শুরু হয়, তখন এটা মুবতাদা হয়। এটা কি হয়? মুবতাদা হয়। যেমন জাইদুন তবিব, তলিবুন জাইয়িদুন, জায়েদ একজন ভালো ছাত্র। তাহলে জায়েদ এটা একটা নাম, এই নাম দিয়ে আপনি তখন মানে বাক্যটা শুরু করা যায়। তো জায়েদ কি? আপনি শুধু এটা বলবেন, জায়েদ ব্যবসায়ী হলে কি হবে? আর তাজিরুন, জায়েদ ব্যবসায়ী হয়ে গেল। জায়েদ শিক্ষক, জায়েদ মুআল্লিম, জায়েদ ছাত্র হয়ে গেল, জায়েদ ছাত্র মানে তালিবুন, আপনি শুধু এটা আরবি বলেন। জায়েদ ইমাম, তাহলে ইমাম হয়ে গেল। হ্যাঁ, জায়েদ মুসলিম, মুসলিম হয়ে গেল। জায়েদ মানে যেটাই। তো আমরা এটা শুরুতে কি হয়? মুবতাদা হয়। তাইলে আমরা বলতে পারি যে বাক্যের শুরুতে মুবতাদা হবে, মানে ইসিম দিয়ে শুরু হলে বাক্যটা মুবতাদা দিয়ে শুরু হবে, বাকিটা হবে প্রিডিকেট, যেমন জাইদুন তালিবুন। আর এই দুটাই মানে রফা হবে। রফা মানে হচ্ছে, আমরা এটা বিস্তারিত বলবো। রফা মানে পেশ, একটা আলামত হচ্ছে পেশ হওয়া, এরপরে ওয়াও হওয়া, জবর হওয়া, আলিফ হওয়া, এগুলো আমরা পরে শিখবো ইনশাআল্লাহ। এরপরে আমরা বলছি খবরটি মানে সাধারণত পরে বসে, মুবতাদার পরে বসে। আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে নির্দিষ্ট হয়, মানে এটা কি হয়? মারেফা হয়, যে এখানে লেখছি। তাহলে আমরা বলতে পারি যে জায়েদ শব্দটি একটি নির্দিষ্ট ব্যক্তির নাম, সুতরাং আমরা বলতে পারি মুবতাদাটি মারেফা হয়, নির্দিষ্ট হয়। এটা মা- মুবতাদাটি কি হয়? নির্দিষ্ট হয়। তো মারেফার মুবতাদাটি সবসময় কি হয়? মারেফা হয়, মানে নির্দিষ্ট হয়। আমরা মারেফা যেমন বাংলাদেশ ওয়াতানুনা, বাংলাদেশ আহ, আমাদের দেশ। তাহলে বাংলাদেশ এটা কিন্তু নির্দিষ্ট একটা দেশের নাম, যার কারণে এটা সাবজেক্ট হওয়ার ক্ষমতা রাখছে। তো সাবজেক্ট হইতে হইলে এটা কি হবে? একটা নির্দিষ্ট হতে হবে, মানে তার পরিচয় থাকতে হবে নির্দিষ্ট। তো এখানে আমরা বলছি যে এই মারেফার হচ্ছে সাত রকমের মারেফা আছে। কয় রকমের? সাত রকমের, যেটা আমরা এখানে নিয়ে আসছি। সবগুলোই মানে মুবতাদা হওয়ার যোগ্যতা রাখে। এক এক সময় এক একটা এক এক নাম থাকে, কিন্তু সবগুলোই সাবজেক্ট হয়। সাবজেক্ট তাই যেমন আমি প্রথমে নিয়ে আসছি, যেমন এটা হচ্ছে আলাম, মানে নামবাচক হবে। কি হবে? আলাম হবে, মানে নামবাচক, মানে ব্যক্তির নাম, স্থানের নাম, জায়গার নাম। যেমন মক্কা, মক্কা তু মাদিনাতুন কাদিমাতুন, মক্কা একটি প্রাচীন নগরী। এরপর রমাদান, শাহরু রমাদান, মানে রমাদান শাহরুল সিয়াম, রমজান হচ্ছে মানে রোজা রাখার মাস, ঠিক আছে? তাহলে রমজান এটা একটা নির্ধারিত মাসের নাম। রাশিদুন এটা একটা নির্ধারিত ব্যক্তির নাম। রাশিদুন তিলমিজুন জাদিদুন, রাশেদ একজন নতুন ছাত্র। এরপরে যেটা নিয়ে আসছে, এটা আমরা এরপরের ক্লাসে আমরা আলোচনা করব, মুজমার, মানে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এটা যদি আমরা বুঝে ফেলি তাহলে আরবি ভাষা অনেক মানে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এটা আমি আলোচনা করবো ইনশাল্লাহ ব্যাপকভাবে ইনশাল্লাহ। যেমন এটা সর্বনাম, আমরা জানি নামের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। যেমন আনা মুসলিম, আমি মুসলিম। আনতা তিলমিজুন মুজতাহিদুন, তুমি একজন পরিশ্রমী ছাত্র। তাহলে আনতা এটাও সাবজেক্ট হয়েছে, আনা এটা সাবজেক্ট হয়েছে, তাই না? এরপরে বলছে আসমা ও ইশারা, আসমা উল ইশারাতু মানে নির্দেশ সূচক বিশেষ্য। যেমন হাযা কলামুন জামিলুন, এটা একটা সুন্দর কলম, তাহলে হাযাটা কি মুবতাদা। এরপরে আল আসমাউল মাউসুলা, সংযুক্তি সূচক অব্যয়, যেমন আল্লাযী তাকাল্লামা হুয়া আখুকা, এই যে আল্লাযী তাকাল্লামা যে কথা বলে, তাই না, যে, এটাও কি সাবজেক্টের মতো কাজ করে। এরপরে বলছে মুআররাফুন বিল আলিফ ওয়াল লাম, মানে আলিফ লাম যুক্ত হয়, শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয়। যেমন আল কলামু জাদীদুন, কলমটি নতুন, এই যে কলমটি যদি একটা নির্ধারিত নাম না হয় তাহলে আলিফ লাম লাগাইলে নির্ধারিত হয়, তখন এটা মুবতাদা হওয়ার যোগ্যতা রাখে। এরপরে মুদাফ মানে ব্যক্তির সাথে সংযুক্ত হবে, এরকম।